আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার নাস্তা বানিয়ে নিচ্ছে, আমার না মানে সবার নাস্তা। প্রথমে ডিম ভাজি করে নিলাম, তারপরে এখানে রুটি বানিয়ে নিয়েছি, না সরি আমি প্রথমে রুটি বানিয়ে নিয়েছিলাম, তারপরে ডিম ভাজি করে নিলাম। আর একটা রুটি দিয়ে কড়াই থাকা তেল দিয়ে এটা আমি হচ্ছে ভালোভাবে মানে রুটিটাকে পরোটা ভাজিয়ে নিলাম। তো যাই হোক, আজকে রুটি অনেক মানে তাড়াহুড়ো করে করার কারণে আমার না রুটিগুলো গোল হয় নাই, কেননা আটাটা এত পরিমাণে নরম হয়েছিল। তো তারপর বাচ্চাদেরকে খাওয়ায়া, কেননা হচ্ছে আজকে রজবের স্কুলে খেলা আছে, তো তাদের স্কুলে সকাল দশটা থেকে থাকতে হবে, যার কারণে আমি নাস্তা বানিয়ে তাদেরকে খাওয়ায়া দাওয়ায়া তারপর হচ্ছে স্কুলে নিয়ে আসছি। তো এই তো বাচ্চারা অনেক বেশি মজা করতেছিল, আরবি তো অনেক বেশি মজা। অন্যদিকে রজবের খেলা ছিল, কিন্তু সে খেলায় ফার্স্ট হতে পারে নাই বলে তার কিন্তু অনেক বেশি মন খারাপ হয়েছিল। তো আরবি কিন্তু অনেক বেশি মজা করেছে, মানে অনেক বেশি দৌড়াদৌড়ি করেছে। তো এই তো দেখতে পাচ্ছেন সে কতটা খুশি, মানে কই থেকে কই যাবে সে নিজেও জানে না। অন্যদিকে আমার বাচ্চাটা একটু মন খারাপ, বলতেছে মা আমি জিততে পারি নাই, কেননা ও হচ্ছে ওয়ানে পড়ে, ক্লাস নার্সারি ওয়ান এবং টু এই তিন শ্রেণীরই হচ্ছে একসঙ্গে খেলা ছিল, যার কারণে ও বড়দের মাঝে না টিকতে পারে নাই। তো আমি বলতেছিলাম বাবা আজকে পারো না তো কী হয়েছে, আবার নেক্সট টাইম পাবা, এর জন্য মন খারাপ করে না। তো তারপর আমরা অনেক বাজার করছি, বাজারগুলোর ভিডিও করা হয় নাই। তো চলুন কী কী বাজার করছি এখানে শেয়ার করি। প্রথমে হচ্ছে এখানে বড়ই ঢালে নিলাম, আর আমার বাচ্চাদের ভীষণ পছন্দ, যেহেতু এখন সিজন বড়ইয়ের, যার কারণে আমি সবসময় ওদেরকে সিজনাল ফলগুলো খাওয়াই। তো তারপরে এখানে অনেক বাজার করেছি, সেগুলো আমি দেখতেছিলাম, এক একে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গরুর মাংস নিচ্ছি। আসলে আমাদের বাসায় প্রত্যেক শবে বরাতে গরুর মাংস খাওয়া হয়, তো আজকে গরুর মাংস নিয়ে আসলাম। আসলে নিজের হাতে বাজার করার মধ্যে না আলাদা একটা শান্তি আছে। তো আমার কিন্তু বাজার করতে অনেক বেশি ভালো লাগে, তবে তেমন একটা করা হয় না। তো আজকে স্কুল থেকে আসার পরে আপনাদের ভাইয়ের সাথে আমি নিজেই বাজার করেছি এবং এই মাংসগুলো কিন্তু আমিই কিনেছি, যদিও খুব ভালো কিনতে পারি নাই, তবে মোটামুটি ভালোই দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ। তারপরে এখানে হচ্ছে বেসন নিয়েছিলাম, যেহেতু সামনে রোজাও আসতেছে, তো ভাবলাম হচ্ছে বেসনটা নিয়েই যাই, আর দোকানে ছিল যার কারণে। আর এখানে বড় এক প্যাকেট নুডলস নিছি, কেননা বাচ্চাদের ভীষণ পছন্দ। চিয়া সিড, সাবান, মানে যা যা দরকারি লাগে আর কি, যেগুলো না হলেই না সেগুলো আমি নিয়ে আসছি। তো এই তো আমি আমার মাথার চুল সব মানে পড়ে যাচ্ছিলো, যার কারণে আমি তেলটা চেঞ্জ করছি। আগে প্যারাশুট ব্যবহার করতাম, এখন ভাবলাম যে এখন ইমামিটা একটু ব্যবহার করি, কেমন হবে জানি না, যারা ব্যবহার করেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন এই তেলটা। তো যাই হোক, এই তো আজকের বাজার আলহামদুলিল্লাহ। এখন আমাকে রান্নাবান্না করতে হবে, এগুলো করতে করতে আমার প্রায় হচ্ছে সাড়ে দুটার মতো বেজে গেছে। তো এই তো মানে দেখতেই পাচ্ছেন বাজারগুলো। তো যেহেতু গরুর মাংস যে দাম, মা গো মা কি বলবো এই কথা। তো যাই হোক, এখানে ভাগ ভাগ করে রাখতেছিলাম আমি, আর হচ্ছে ওখান থেকে এক ভাগ রান্না করব। তো এখানে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য আমি হচ্ছে প্রেশার কুকারে রান্নাটা করতেছি, কেননা আমার রান্না খুব তাড়াতাড়ি হতে হবে। অলরেডি তিনটা বেজে গেছে, আমাকে রান্না করব তারপর খাইতে হবে। তো আলু দিয়ে এই মাংসটুকু ঝোল করব। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের অনেক হিসাব করে খাইতে হয় ভাই। গরুর মাংস দেখা যায় যে দুই কেজি আনলে সেটা আমাকে তিন চারবার করতে হয়, যদিও চারবার হয় না, ওটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো আমি তিনবারই করছি। তো এইখানে প্রেশার কুকারে কয়েকটা সিটি নেওয়ার পর আমি আলুটা ভেজে তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন আবারও আমি হচ্ছে দুই দুইটা দুইটার মতো সিটি নিয়ে নিব, এতে করে কিন্তু রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আজকের গরুর মাংসটা অনেক বেশি মজা হয়েছিল, এর কারণ হচ্ছে মানে গরুটা একদমই তাজা, মানে একদমই আর কি সকালবেলায় ইয়া করছে, যার কারণে কিন্তু গরুর মাংসটা অনেক বেশি ভালো লাগছে। তো এই তো দেখেন আলু দিয়ে ঝোল করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এই তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো গরম গরম ভাতের সাথে সালাদ আর হচ্ছে গরুর মাংস, আর কোনো তরকারি করতে পারি নাই, কেননা বললাম আমার খাইতে খাইতে একদম চারটা সাড়ে চারটা বেজে গেছে, অনেক ক্ষুধা পাইছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।